হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে হচ্ছে বুধবার, সকাল 6টা মতো বাজছে। তো ছেলের আজ থেকে কলেজ শুরু। তো সকালবেলায় উঠে সকাল 6টা বাজছে এখন, ভাত বসিয়ে দিয়েছি, একটু ভাত খাইয়ে কলেজে পাঠাবো। আর এইদিকে মসুর ডাল হচ্ছে, ডালটা হয়ে গেছে, নামিয়ে রাখবো। ভাতটাও প্রায় হয়ে গেছে। তো দেখো ডাল ভাতটা আগে করে নিচ্ছি। ও তো কিছু খেতে চায় না, ও একটু ঘি ভাত খাবে, তার সঙ্গে একটু ডাল দেবো। তো ডিমটা বার করে রেখেছি, একটু টিফিন দিয়ে দেবো। দেখো দুধটা গরম হয়ে গেছে। আর এদিকে 3 পিস মাছ বার করলাম, ছেলেকে 1 পিস ভেজে দেবো আর আমাদের 2 পিস একটু ঝোল করব। আর দেখো সমানে বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে। তো ছেলে তো ঘুমাচ্ছে এখনও, ঘুম থেকে উঠেনি আর কি। তো ওকে ডেকে নেব, তাই বলছে ওকে এবার ডাকবো। ওই 7টা মতো বেজে গেছে। ওর বাবা গেছে বাজারে, কিছু আনার আছে, তো বাজারে পাঠিয়েছি। এই দেখো নকুলদানা শেষ হয়ে গেছিলো পুজোর, আর দেশলাই কাঠি, তো ওটা ঠাকুরের কাছে রেখে এলাম। আর মিষ্টি কুমড়ো নিয়ে এসছে, কাঁচা লঙ্কা ছিল না, দুধের প্যাকেট, ব্রাউন ব্রেড, এই টুকিটাকি কিছু আনার ছিল, তাই বাজারে পাঠিয়েছিলাম। আর পাকা আম নিয়ে এসছে, আম শেষ হয়ে গেছিলো, আম তো ওর লাগবে এখন, তাই না? আর এই দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, 2 পিস আমাদের আর ওই পেটি মাছটা ছেলের জন্য একটু মুচমুচে করে কড়া করে ভেজে দেবো। ঘি ভাতের সঙ্গে খাবে, তো গরম গরম খাবে, সেই জন্য ভেজে দিচ্ছি আর কি। আর এদিকে আমাদের সকালে জলখাবারে মুড়ি দিয়ে আলুর তরকারি করছি। 2 পিস মাছ আমাদের রাখলাম, আর এইটা মুচমুচে করে ভেজে দিচ্ছি, ওকে ভাতে দেবো। আর এই দেখো ডিমটা কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তো সেদ্ধ করছি। তো একটু টিফিনে কেক, ডিম সেদ্ধ আর একটা আপেল দেবো ছোটো মতো, আর একটু কাজু বরফি দিয়ে দেবো। তো আমরা তো মা, মনে হয় ছেলে মনে হয় সারাদিন কিছুই খাবে না, তো একটু টিফিন ভরে দেবো। আর এদিকে দেখো সাদা আলুর তরকারিটা হয়ে গেছে। এদিকে হাজব্যান্ডকে সকালে জলখাবারটা দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে যাবে, অনেকটা রাস্তা তো। আর এই দেখো ভাতটা নামিয়ে ফেলেছি, ছেলেকে একটু ঘি ভাত দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ডাল আর মাছ ভাজা। ঘি ভাত খেতে খুব পছন্দ করে, তো ঘি ভাতের সঙ্গে ওর কিছুই লাগে না, তবু মায়ের মন মনে হয় এটা ওটা করে দিই। আর হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে সকালে জলখাবার, আমার এখনও হয়নি। তো চা করে নিলাম। তো চায়ের সঙ্গে একটা রুটি ছিল গতকালকে রাত্রে, তো আমি খেয়ে নিলাম। চায়ের সঙ্গে রুটি খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। বাসি রুটি কারা খাও অবশ্যই কমেন্ট করে জানাবে, বেঁচে যাওয়া খাবার, তাই না? তো দেখো হাজব্যান্ডও চা খাচ্ছে, বেরিয়ে যাবে, বাইকে করে ওকে দিয়ে আসবে। অনেকটা যেতে হয় কলেজ ওর, তো বাইকে করে যাবে, বৃষ্টিও পড়ছে, তো নিচে রেনকোট আছে, রেনকোট পরে চলে যাবে। তো ওরা চলে গেল, টাটা করে দিলাম। মনটা ভীষণ খারাপ, বাড়িতেই ছিল, আজ থেকে কলেজ শুরু হয়ে গেল, সারাটা দিন এবার আমাকে একাই থাকতে হবে, হাজব্যান্ডও ডিউটি চলে যাবে। তা মনটা ভীষণ খারাপ করছে, বাড়িতে ছিল তো সবসময় মা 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 করতো, তো তাই বলছি আর কি তোমাদের। তো চলো আর বাকি যেই কাজগুলো আছে সেগুলো সেরে নিই। তো দেখো আমার যেগুলো শেষ হয়ে গেছিলো, কোটো ফাঁকা হয়ে গেছিলো, সেগুলো সব ঢেলে নিই। এই দেখো এটা হচ্ছে কাবলি ছোলা, তো কাবলি ছোলার প্যাকেটটা কেটে নিচ্ছি, কোটোর মধ্যে ভরে রাখবো। বিস্কুট শেষ হয়ে গেছিলো ক্রিম কেকার, সেটাও কোটোতে ভরে নিলাম।
আর লং নিয়ে এসেছিলো, আমি লাল চাতে লং এইসব দিই তো, তো লংয়ের প্যাকেটটাও কেটে ভরে রাখবো। আর এই দেখো তোমাদিকে দেখাচ্ছি, কাবলি ছোলাটা কিন্তু খুব ফ্রেশ, প্যাকেটে নিয়ে আসি তো, প্যাকেটের মানে যে কোনো জিনিসই আমি দেখি খুব ফ্রেশ থাকে, খুব ভালো আর কি, পোকা টোকা কিছুই নেই। আর এই দেখো বিস্কুটটা ভরে রেখেছি আগেই, ক্রিম কেকার বিস্কুটটা। আর এই যে লংটা দেখাচ্ছি তোমাদের, এই যে এই লংয়ের প্যাকেটটাও আমি ওই কৌটোর মধ্যে ভরে রাখবো। যখন লাল চা করি দু একটা করে বার করে করে দিই একটু থেতো করে, তো আদা লং একটু গোলমরিচ এসব দিয়ে লাল চা করলে লিকার চায়ে দিলে কিন্তু খুব ভালো হয়, গলায় আরাম পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে, কাশি হলেও কিন্তু গলায় বেশ আরামদায়ক। তো দেখো লংগুলোও কিন্তু ফ্রেশ, তোমাদের দেখাচ্ছি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো চলো কোটোটা লাগিয়ে রেখে দিই, তো রান্নাঘরে যাব, এগুলো রেখে দিয়ে আসবো, তারপরে আবার আসবো তোমাদের সঙ্গে কথা বলতে। তো দেখো এগুলো তো সব ভরা হয়ে গেছে, আমি রান্নাঘরে নিয়ে চলে গেলাম। তো রান্নাঘরে আবার রান্না করতে শুরু করলাম। এদিকে করলা ভাজা বসিয়ে দিয়েছি, তো আজকে করলা ভাজা করব বুধবার। আর এদিকে ঝিঙে আলু পোস্ত হবে, সমস্ত কিছু কেটে নিয়েছি। আর ওই 3 পিস মাছের মধ্যে 1 পিস তো ছেলেকে দিয়েছি, আর 2 পিস আমাদের। এই দেখো আজকে একটু মাছ কষা করব। তো একটু ঝোল ঝোল করে করছি, কারণ মাছ দিয়ে ফুটাতে হবে, তারপরে একদম ফুটিয়ে একদম ঝোলটা শুকিয়ে নেব। তো মাছ কষা করব আজকে, আর মাছের ঝোল রাখবো না, কারণ ডাল করেছি, মানে ডাল থাকলে তো অতটা ঝোলের প্রয়োজন হয় না। তো এই দেখো মাছের কষা কিন্তু তৈরি হয়ে গেছে, দুজনার 2 পিস। তো আমরা একবেলায় মাছ খাই, রাত্রে কিন্তু মাছ খাই না। এদিকে পোস্ত কাঁচা লঙ্কা শিলে নিয়েছি, বেটে নেব পোস্তর জন্য। ঝিঙে আলু পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে একসঙ্গে কষাচ্ছি। এই দেখো এবার পোস্তটা আলুটা আর পেঁয়াজটা আগে ভেজে নিয়েছিলাম, তারপর ঝিঙেটা দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে ঢাকা দিয়ে ফুটতে দেবো, তারপরে সেদ্ধ হয়ে গেলে নামানোর সময় পোস্তটা দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। আর এর মধ্যে এই দেখো বর চলে এসছে। তো আজকে শাক খেতে হয়, শাশুড়ি মা বলেছিল আজকে শাক খাবে। তো এই দেখো শাক নিয়ে এসছে, সজনের শাক, আমাদের নিচে গাছ আছে, তো আমি বলেছিলাম সজনের শাক খেতে খুব ভালোবাসি, তো তাই নিয়ে চলে এসছে। আর ওইদিকে ঝিঙে পোস্তটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়ে শাকটা বাছতে বসে গেলাম। এই শাক বাছতে কিন্তু একটু টাইম লাগে, খেতে খুব ভালো লাগে, আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু খুব উপকার এই সজনে শাক। তো দেখো বেছে কেটে নেব। তো কেটে দেখো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে কড়াই সর্ষের তেল গরম করে রসুন থেতো করে দিয়েছি, কাঁচা লঙ্কা পাঁচফোড়ন, তারপর হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ দেবো। ওই গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। এর মধ্যেই ফ্রিজ থেকে আমি ফল বার করে ফল কাটবো। আর ওইদিকে হাজব্যান্ড কিছু কাজ করছে ল্যাপটপে, তো ওকে আর ডিস্টার্ব করলাম না, বললাম ফলটা আমি কেটে নিচ্ছি, ওই কেটে দেয় বাড়িতে থাকলে। তো দেখো ছুরি নিয়ে নিয়েছি, ফল কাটা হয়ে গেছে। এইদিকে পেয়ারার মধ্যে একটু বিট লবণ ছড়িয়ে দেবো। আর এই পেয়ারাগুলো খুব মিষ্টি একদম, মানে কি বলবো, বারুইপুরের পেয়ারা তো খুব সুন্দর খেতে, আর একদম কচকচে আর খুব মিষ্টি, আর ভেতরটা কিন্তু বীচের অংশটা খুব নরম। তো দুজনে মিলে বসে ফল কাটছে, ও ওইদিকে টেবিলে ওখানে বসে আছে চেয়ারে, ল্যাপটপে কাজ করছে।
আর বাইরে পড়ছে সাংঘাতিক বৃষ্টি, বৃষ্টির তো শেষ নেই, একদম 2 দিন থেকে লাগাতার বৃষ্টি হচ্ছে। তো ওকে বলছি দেখো বৃষ্টির পরিমাণটা আরও বেড়ে গেল। তো এই দেখো তোমাদের দেখায় কতটা বৃষ্টি পড়ছে। তো ভালোই দেখো একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, ক্যামেরায় ঠিকঠাক ধরা পড়ছে না মনে হয়। তো এই দেখো শাকটা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আর লাস্টে কিন্তু শাক বা তিতো জিনিস লাস্টে করতে নাই রান্না শেষে। তো আমার শাশুড়ি মা বলে দিয়েছিলেন যে রান্না শেষে শাক বা তিতো কিছু করলে লাস্টে কড়াইয়ে কিছু দিয়ে নামিয়ে নেবে। তাহলে আমি কি করলাম যে ফ্রিজে চাটনি ছিল টমেটোর, তো আমি চাটনিটা বার করে গরম করে নিচ্ছি। তো এই দেখো স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এবার রান্নাঘরে যাই, হাজব্যান্ড যাবে ডিউটি, ওকে তো খেতে দিতে হবে। তো ভাত টাত তো সব হয়েই গেছে, রান্না বান্না তোমাদের কি করেছি সেটা তো দেখিয়ে দিয়েছি, আর তো বলার কিছু নেই। তো দুজনে মিলে একসঙ্গেই খাবো, তো ছেলে তো নেই আজকে, তো দুজনে খেয়ে ও চলে যাবে ডিউটি, আর আমি বাড়িতে সারাদিন একা, ছেলের আসতে সেই সন্ধ্যাবেলা হয়ে যাবে। তো দেখো দুজনে খেতে বসে গেছি, আজকে দুজনে একসঙ্গেই খাচ্ছি, কারণ ছেলে থাকলে দুজনে একসঙ্গে খেতাম। তো বললো যে একসঙ্গে খেয়ে নিই চলো, তুমি বা একা পরে খেয়ে কী করবে। তো আজ একটু সকাল সকাল খেয়ে নিয়েছি, ও আমি দুজনে একসঙ্গে। তো এই দেখো কি বৃষ্টি পড়ছে, বৃষ্টির কিন্তু মানে শেষ নেই। আর ও রেনকোট পরেছে, তো আমি ভিডিও করছিলাম যেই আমার কেন নিচ্ছ, তাই হাসাহাসি করছিলাম। এত বৃষ্টি, বলছে আমার ডিউটিতে দেরি হয়ে যাবে, তো আমি বেরিয়ে যাই। তো আমি বললাম একটু কমুক তারপরে যাবে, তো বলছে না আমার দেরি হয়ে যাবে, তো রেনকোট পরেই বেরিয়ে যায়। তো ও বেরিয়ে যাবে, চলো দরজাটা লাগিয়ে দিয়ে আসি। তো দেখো বেরিয়ে গেল। তো রেনকোট পরে কী করবে, আর কিছু করার নেই, ডিউটি তো যেতেই হবে তাই না, ওদের কাজ তো ওদের করতেই হবে। এই দেখো বাইকে করে চলে গেল, আমি ব্যালকানিতে দাঁড়িয়ে টাটা করে দিলাম। তো প্রত্যেক দিন কিন্তু ও যখন ডিউটি যায় আমি ব্যালকানিতে এরকমভাবে দাঁড়িয়ে থাকি, ও যাওয়াটা দেখি। তো এবার রুমের ভিতরে এলাম, এবার রেস্ট করব, আমার রেস্টের পালা, মোবাইল দেখব, টিভি দেখব, রেস্ট করবো, এইসব আর কি। একা কি আর করবো, ছেলেও নেই বড় নেই। তো চলো আমার এবার রেস্টের পালা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে।